তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক আদ-দায়ুস, যার বউ বেটিকে উলঙ্গ করে ঘোরার সুযোগ দেয়, এরা তাহাজ্জুদ হজ পড়ে জান্নাত হবে না। আপনার মেয়ে যদি বেপরদায় চলে, আপনার স্ত্রী যদি বেপরদায় চলে, আপনার জান্নাত হবে না। মুদমিনুল খামর, যারা নিয়মিত মাদক সেবন করে, যারা নিয়মিত মাদক সেবন করে, এরা জান্নাতে যাবে না। রাজলাতুম মিনান নিসায়ে, যেই মহিলা পুরুষের শার্ট গেঞ্জি পরে রাস্তা দিয়ে চলে, এই মহিলা জান্নাতে যাবে না। আপনি এই গাজীপুর বাজারে, গাজীপুর, আপনার এই গাজীপুর শহরে আপনি যান, ঢাকা শহরে যান, আপনি একটা ছেলে আর একটা মেয়েকে পার্থক্য করতে পারবেন না। ছেলের গেঞ্জি ওর মেয়ের গেঞ্জি, ছেলের প্যান্ট মেয়ের প্যান্ট সমান, দুজনের মাথাতেই ক্যাপ আছে। আপনি বুঝার ক্ষমতাই নাই যে কোনটা ছেলে কোনটা মেয়ে। অবাক। যেই নারী পুরুষের বেশ ধারণ করে রাস্তাঘাটে চলে, এ জান্নাতে যেতে পারবে না। অভিভাবক আপনাকে বলছি, পিতা আপনাকে বলছে, আপনার মেয়ে উলঙ্গ হয়ে চলে, আপনি দায়স, আপনার জন্য জান্নাত হবে না। যারা মাদক সেবন করে তাদের জন্য জান্নাত হবে না, আপনি সাবধান হন। জেনা ব্যভিচার বন্ধ করুন। জেনা এত খারাপ, যার পরিণাম কবরের শাস্তি, যার পরিণাম জাহান্নাম। জেনা থেকে বেঁচে থাকতে হবে। নষ্টামি, এই ভণ্ডামি বন্ধ করতে হবে, যৌনতা বন্ধ করতে হবে। বলছিলাম ওই কথাতে ফিরে যাই। আশ্চর্য দুটা পাপ, যেই পাপের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কঠিন কথা বলেছেন, অন্য কোনো পাপে এত কঠিন কথা বলেননি। তার এক হচ্ছে সুদের পাপ, আর এক হচ্ছে মদ খাওয়ার পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকিলার রিবা ও মুকিলাহু ওয়া কাতিবা ও শাহিদা ওয়া কালাহুম সাওয়া। সুদ যে খায়, সুদ যে প্রদান করে, সুদের সাক্ষ্য, এরা উভয় সমান অপরাধী। সুদের মহাজন, সুদি ব্যাংকের চাকরিজীবী, সুদি ব্যাংকের ঘর ঝাড়ুদার, যারা সহযোগিতা করে, এরা সমান অপরাধী। শোনেন, ব্যাংকে চাকরি করা জায়েজ, তবে সুদি ব্যাংকে চাকরি করা হারাম। ব্যাংকে চাকরি করা জায়েজ, তবে সুদি ব্যাংকে চাকরি করা হারাম। সুদমুক্ত ব্যাংকে চাকরি করা জায়েজ, সুদি ব্যাংকে চাকরি করা হারাম। তবে আমার গবেষণায় বাংলাদেশে সুদমুক্ত ব্যাংক আছে, আমি এখনো পাইনি। কাজেই বাংলাদেশের যে কোনো এনজিওতে চাকরি করা হারাম। সুদি ব্যাংকে চাকরি করার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো। যুবক, তুমি আগামীকাল থেকে ভিক্ষা করবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি আর এই যে সুদি ব্যাংকে চাকরি ছেড়ে দিলাম, ভিক্ষা করতে শুরু করেছি। ভিক্ষা করে ইবাদত করলে, তাহাজ্জুদ পড়লে, সালাত আদায় করলে, সালাত তাহাজ্জুদ দোয়া কবুল হবে। আর সুদি ব্যাংকে চাকরি করে ওই টাকা বেতন উঠিয়ে ভাত খেয়ে যদি তাহাজ্জুদে দাঁড়ান, কেয়ামত হয়ে যাবে, তবু তাহাজ্জুদ কবুল হবে না।
প্রায় হারামখোর, প্রায় পানের দোকান ব্যাংক থেকে লোন নিয়ে পান কিনেছে, মুদির দোকানদার ব্যাংক থেকে লোন নিয়ে মুদির দোকান চালায়, সুদ হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, রিবা ও সাবনা জুজান, সুদের পাপের সত্তরটি স্তর আছে। এই সরুহা ইয়ানকা রাজুল উম্মাহু, সবচেয়ে ছোট পাপ, সবচেয়ে ছোট পাপ নিজের মায়ের সাথে জেনা করা। দিরহাম রিবা ইয়াকুলু রাজুল ইয়ালামা সাদ্দু মিন সিত্তাতি সালাসিনা জিনিয়াতান, কোন পুরুষ যদি জেনে শুনে এক টাকা এক দিরহাম সুদ খায়, সে ছত্রিশ বারেরও বেশি জেনা করার মতো পাপ করলো। তা ওটা খালাতো বোন মামাতো বোনের সাথে নয়, মায়ের সাথে জেনা করলে যেই পাপ হয়, ছত্রিশ বার জেনা করলে যেই পাপ হয়, এক টাকা সুদের সাথে জড়িত থাকলে তার চাইতে বেশি পাপ হয়। কালকে থেকে বলবেন যে ভিক্ষা করে খাবো, তাও সুদের লোন নিব না। আমি ভিক্ষা করতে বলিনি, এটা বক্তব্যের গতি, এটা একটা কঠিন বক্তব্য, কঠিন ভাষায় বলছি যাতে আপনি বুঝতে পারেন। ভিক্ষা করবেন কেন? ব্যবসা করেন, কলা বিক্রি করেন, চকলেট বিক্রি করেন, আপনি মাছ বিক্রি করেন, আবার মাছ বিক্রি করতে গিয়ে ওজনে কম দিবেন না, তাহলে আর জান্নাত হবে না। খাদ্যে ভেজাল দিবেন না, ওখানেও আল্লাহর বিধান আছে, হারাম মালের ব্যবসা করা যাবে না। ইন্নাল্লাহ ইযা হারামা আলা কওমিন আকলা শাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ যেই জিনিসটা জাতির উপরে খাওয়া হারাম করে, ফাহারাম আলাইহিম সামানাহু, তার ব্যবসাকে হারাম করেন। সুদ হারাম, সুদের ব্যবসা হারাম। গান বাজনা হারাম, গান বাজনা ক্রয় বিক্রয়, নর্তকী ক্রয় বিক্রয় করা হারাম। গান বাজনার ব্যাপার আপনাকে কয়েক মিনিট বলবো সামনে। রক্ত হারাম, রক্ত ক্রয় বিক্রয় হারাম। কুকুর শুয়োর হারাম, এগুলি ক্রয় বিক্রয় করা হারাম। বিড়ি সিগারেট জর্দা গুলিয়া বা ফেন্সিডিল মাদক এগুলি হারাম, এগুলির ক্রয় বিক্রয় হারাম, চলবে না। ব্যবসা করবেন হালাল জিনিস, হালাল মালের হালাল ব্যবসা করবেন, ব্যবসা করেন, বৈধ চাকরি আছে বৈধ চাকরি করেন, তবুও সুদের ওপরে আপনি থাকেন না, তাহলে ইবাদত কবুল হবে না, পরকাল হারাবেন। সুদ হলো জাহেলিয়াত। এক টাকা সুদ খেলে ছত্রিশ বারেরও বেশি জেনা করার মতো পাপ হয়। আপনার যদি ইমানের দাবি থাকে তাহলে আগামীকাল সুদমুক্ত জীবনযাপন গড়ার নিয়ত করবেন, আল্লাহ আপনাকে কবুল করুন যদি ইমানের দাবি থাকে। আর একটা কথা শোনেন, দুটা পাপ, আশ্চর্য পাপ, যেই পাপের উপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন ভাষা প্রয়োগ করেছেন, তার একটা হলো সুদের পাপ। সুদ খেলে এক টাকা ছত্রিশ বারো জেনা হয়, মায়ের সাথে জেনার সমান। আর আরেকটা পাপ হলো মদ পান করা। তাহলে সুদের ব্যাপারে বলা হলো, জেনার ব্যাপারে বলা হয়েছে, মাদকের ব্যাপারে বলা হয়েছে, আর কি বলা হয়েছে? ঘুষ। এই ঘুষের ব্যাপারে একটু বলা হয়নি মনে হয়। ও ঘুষের ব্যাপারে তো ঘুষ দিয়ে চাকরি নিচ্ছে, ওর যোগ্যতা নাই, তারপরও ঘুষ, ও হলো হারামখোর।
কিছু আলেম ওলামা ফতোয়া দিচ্ছে যে যদি সে ভাইবা বোর্ডে ফার্স্ট হয়েছে, রেজাল্ট একশো একশো, চাকরি পাওয়া তারই একমাত্র অধিকার আছে, কিন্তু জুলুমের শিকার, টাকা ছাড়া তার হচ্ছে না, সেক্ষেত্রে সে তার অধিকার আদায় করতে পারে টাকা দিয়ে। এটা আলেম ওলামাদের ফতোয়া, তাও ঠিক না ব্যাঠিক কে জানে, এটা তাও ফতোয়া। ঘুষ দিবে না, চাকরি করবে না। আর চাকরির মন মাইন্ড আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। চাকরি করে কয় টাকা বেতন পান? কয় টাকা দেয় সরকার? পঞ্চাশ হাজার, আশি হাজার, এক লাখ। আরে তোমার সরকারই তো এক লাখ আশি হাজার টাকা বেতন পায়, তোমাকে আবার কয় টাকা দিবে? বুঝেননি কথা? তাও তুমি বেতন পাবে এক মাস পরে। কয় মাস? দিন গুনতে হয় তোমার, গুনতে গুনতে তুমি যে পঞ্চাশ হাজার পাও, মাস শেষে দেখা যায় যে তোমার আরো তিরিশ হাজার ঋণ হয়ে যায়। এটা হলো চাকরি, বরকত কম। তাই চাকরি করতে নিষেধ করছি না। সরকারের দেশের মেধা বিচার করে যোগ্য লোকদেরকে চাকরি দিবে, যোগ্য বেতন দিবে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে না? কিন্তু যুবক তোমাদেরকে উদ্যোক্তা হতে হবে, ব্যবসায়িক হতে হবে, সৎ ব্যবসায়িক হবে। আরে কিসের মাসে পঞ্চাশ হাজার টাকা ব্যবসা করবে, দিনে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করবে। বুঝেননি কথা? হালাল ব্যবসা করো, হালাল ব্যবসা করো, দিনে টাকা ইনকাম হবে। ব্যবসায়িকদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের দোয়া করেছে। শুধু তাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিশ্বস্ত আমানতদার সৎ ব্যবসায়িক যারা, তারা বিচারের মাঠে জান্নাতে আমার সাথে থাকবে, নবীদের সাথে থাকবে, সিদ্দিকদের সাথে থাকবে, শহীদদের সাথে থাকবে। বুঝেছেন যুবকেরা? চাকরি যোগ্যতা থাকলে ভালো বেতনে চাকরি দেখো, করো। আর আরেকটা কথা, চাকরি মানে গোলামি করা। তুমি যত বড় চাকরিজীবী হোক, বসের কাছে বলতে হবে, স্যার আমাকে দুদিন ছুটি দিতে হবে, যে sir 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 sir. বুঝেননি কথা? আর তুমি চকলেট বিক্রি করে খাও, তোমার তোমার সারা পৃথিবী তোমার, দোকান বন্ধ করে তুমি ঘুরতে চলে গেছো, বুঝেননি কথা? তুমি স্বাধীন। চাকর থেকে চাকরি, তা না? বানান তো ঠিক আছে। জব মানে কি? চাকরি মানে চাকর থেকে চাকরি, চাকর মানে কারো গোলামি করা। আপনি গোলামি করবেন একটা কন্টাকে, বয়স এত, বয়সও বেঁধে দেয় না যে এত বছর মেয়াদ, এইভাবে এত থেকে এত ডিউটি, এই করা যাবে না, সেই করা যাবে না, দাসত্ব করো, তারপরে মাসে মাসে বেতন দিব। কথা বুঝেননি কথা? এলো বোঝার তৌফিক দান করুন। ঘুষ দিবেন না, ঘুষ হারাম। ঘুষ যে দেয়, ঘুষ যে খায়, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল মুরতাশিয়া, ঘুষ প্রদানকারী ঘুষ গ্রহণকারী দুজনেই সমান অপরাধী। সবার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। কে লানত করেছেন? তাহলে সুদখোর, ঘুষখোর, এই জেনা, সুদ ঘুষ জেনা, মাদকতা, গান বাজনা, অশ্লীল গান বাজনা হারাম। সামাজিক জাহেলিয়াত সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমরা সামাজিক জাহেলিয়াত আলোচনা কিছু করলাম। গান বাজনা হারাম, গান বাজনা শ্রবণ করবেন না। যেগুলি ইসলামী সঙ্গীত, যেগুলি শুনলে ইমান আমল বৃদ্ধি পায়, সেগুলি শ্রবণ করেন। এই বাদ্যযন্ত্র, অশ্লীলতা, আমি বুঝতে পারি না। মেয়ে বসে আছে, পিতা বসে আছে, স্ত্রী বসে আছে, টিভিতে ল্যাংটা গান সবাই দেখছে। মানে এ হলো গরু, এ হলো ছাগল, এ হলো কুকুর, এরা কেউ বুঝে না যে কি দেখছে। আবার তোমার হুজুরি ধর্ম বোঝে না। তোমার হুজুরকে মসজিদের সেক্রেটারি বলছে যে হুজুর সাহেব, আমার মেয়েটা নৃত্যকলা একাডেমিতে চান্স পেয়েছে। তখন হুজুর দোয়া মেরে দিল, আলহামদুলিল্লাহ। কি মেরে দিল? দোয়া। বলতে হতো কি, আপনার মেয়েটা কলেজে পড়ে, অনুষ্ঠান হচ্ছে নৃত্যকলা, ড্যান্সের, নাচানাচির অনুষ্ঠান, চতুর্দিকে কলেজের শিক্ষকেরা চেয়ার নিয়ে বসে আছে এইভাবে। আর ওই কলেজের যারা সুন্দরী, সবাইকে নাচতে দিবে না, যে দেখতে একটু সুন্দর, চেহারা ভালো, তাকে টেজে কি করে উঠায় দেয়, যাতে নাচতে পারে ভালো। শিক্ষকেরা বিচারক, ওরা দেখছে কে ভালো নাচতে পারে। আর ওই শিক্ষকের পাশে আছে ওই মেয়েদের বাপ, যে আমার মেয়েটাই ফার্স্ট হোক। যেই মেয়েটা যত নাচে পিতা তত খুশি হয়। বলে প্রভাষক সাহেব, ওই যে লম্বা ফারসা দেখছেন, ওই যে বেশি মাজা দুলাচ্ছে দেখছেন, ওইটা আমার মেয়ে, একটু দোয়া করে দেন যাতে করে বেশি করে বেশ্যাগিরি করতে পারে, একটু দোয়া করে দেন বেশি করে যেন নাচতে পারে। বুঝেননি কথা? এটা হলো সামাজিক জাহেলিয়া। আপনাকে কঠিন করে না বললে তো বুঝবেন না। তাহলে মাদকতা হারাম, জেনা ব্যভিচার হারাম, গান বাজনা হারাম। দুর্নীতির ব্যাপারে বলেছি, কারো এক শতক জমি দুর্নীতি করবেন না।